Hello guys, welcome back to my channel Tilottama Papiya. আজ আমি চলে এসেছি একটা মুর্শিদাবাদের ছোট্ট ব্লগ নিয়ে। তো আমরা গিয়েছিলাম তারাপীঠ, আর সেই ভিডিওটা তোমরা আগেই দেখেছো। আর তারাপীঠ থেকে আজ আমরা রামপুরহাট হয়ে যাচ্ছি মুর্শিদাবাদ। তো এখান থেকে আমাদের তিন চার ঘন্টার জার্নি আছে। তো এখন আমরা চলেছি মুর্শিদাবাদের পথে। তো চলো, মুর্শিদাবাদটা খুব শর্ট টাইমের মধ্যে আমরা যতটা ঘুরবো ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মুর্শিদাবাদ যাওয়ার জন্য আমরা খুব ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম এবং তারাপীঠের পাশে যে থানা আছে, থানার অপোজিটেই বাস স্ট্যান্ড, তো সেই বাস স্ট্যান্ড থেকে আমরা কিন্তু টিকিট কালেক্ট করি এবং সেখান থেকেই আমরা বাসে উঠে পড়ি এবং সেই বাসটি ওখান থেকেই রামপুরহাট হয়ে তারপর মুর্শিদাবাদের পথে যায়। তো আমরা এখন পৌঁছে গেছি মুর্শিদাবাদ। আর এখন আমরা বহরমপুর থেকে একটা টোটো ধরে নিয়েছি। তো টোটো কিন্তু প্রচুর টাকা চাইবে, তো সেইভাবেই তোমাদের কথা বলতে হবে। আর আমি এই টোটোটি কিন্তু দেড়শো টাকায় ঠিক করি। তো দেড়শো টাকার মাধ্যমেই আমি চলে এসেছি মুর্শিদাবাদের একদম নবাবের এলাকায়। তো এখন এই এলাকাটা আমরা ঘুরবো। আমাদের হাতে টাইমটা খুবই শর্ট, যেটা লোকে দুই তিন দিনে শেষ করে সেটা আমরা একদিনে শেষ করার চেষ্টা করব। আর সর্বপ্রথম আমরা এখানে এসে লাঞ্চ করি, আর লাঞ্চ করার পর আমরা কিন্তু এই হোটেল মঞ্জুষাতে আসি। তো এটা দেখতে পাচ্ছ একটা বাগান বাড়ির মতো, আর পাশে আছে গঙ্গা নদী। এ একটা অপূর্ব ভিউ এখানে আসলে তোমরা পাবে। তো এখানে কিন্তু তোমরা চাইলে প্রচুর টাইম কাটাতে পারবে। তো এইটা আমার কাছে বেস্ট হোটেল লেগেছে। আর এটার কিন্তু পনেরোশো ভাড়া বলেছিল, তো আমি সেটা তেরোশো টাকায় রাজি করাই। বিন্দুমাত্র টাইম না লস করে আমরা কিন্তু চলে এসেছি মতিঝিলে। তো মতিঝিলটা আমরা সন্ধেবেলাটাই ঘুরে নেব। আর এখানে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার, তিরিশ টাকা করে কিন্তু প্রবেশ মূল্য। তো এর ভিতরে আছে কিন্তু সাইকেলিং করার ব্যবস্থা। আর এখানে দেখছো চার্ট দেওয়া আছে, তো চার্ট দেখে তোমরা কিন্তু পুরোটা ঘুরতে পারো। আর সাইকেলিং এখন আমার লাড্ডু দেখছো সাইকেলিং করছে, তো তোমরাও চাইলে এরকম সাইক্লিং করতে পারো। তো তার জন্য তোমাদের কিন্তু আলাদা পে করতে হবে। তো আমি এই বিশ্ববঙ্গ পর্যন্ত এগিয়ে এসেছিলাম, এতটাই রাস্তা যে আমি এতটা হাঁটতে পারছিলাম না, তো কিছুটা আমি ঘুরেছিলাম আর কিছুটা সাইক্লিং করেছি। তো অন্ধকারে ততটা ভালো আমি কিন্তু তোমাদের দেখাতে পারছি না, তবে এই জায়গাটা খুবই সুন্দর। আর এখানে একটা সমস্যা আছে, প্রত্যেকটা লজের পাশে কিন্তু রাত নামলেই মানে সন্ধে হলেই কিন্তু সমস্ত খাবারের দোকান বন্ধ হয়ে যায়। তো সেই জন্য আমরা মতিঝিল থেকেই কিন্তু ডিনার করে তারপর আমাদের রুমে যাই। প্রথম দিন গিয়েই আমরা একটা টোটো বুক করেছিলাম এবং সেটাতেই মতিঝিল সহ পরের দিনের সাইট সিনের জন্য বুক করেছিলাম। তো পরের দিনের সাইট সিনের জন্য টোটোটিকে বুক করেছিলাম এগারোশো টাকায়। তো সেই টোটো এখন নদী পার হয়ে দেখছো আমাদের সঙ্গে যাচ্ছে। তো এপার ওপার দুপারই আমাদের ঘুরে দেখাবে। তো দেখা যাক কতটা ঘুরে দেখা যায়, কারণ আজকে প্রচুর কিছু দেখার জন্য আমরাও প্রস্তুত আছি এবং সেও আছে প্রস্তুত আমাদের দেখানোর জন্য। তো চলো জলদি জলদি যাওয়া যাক।
নদী পার হয়ে আমরা সর্বপ্রথম চলে এলাম খোশবাগে। এই খোশবাগে নবাব সিরাজউদ্দৌলা সহ চৌত্রিশ জনের সমাধি আছে। এই স্থানটি নির্মাণ করেন সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলার দাদু নবাব আলীবর্দী খাঁ। এখানে তিনি জানা যায় যে একশো আট রকমের গোলাপ সহ পুরো বাগান তৈরি করেন ফুলের। আর সেই ফুলের সুন্দর সুগন্ধ আসতো বলে এই জায়গাটার নাম খুশবু বাগ। আর বর্তমানে সেই খুশবু বাগ থেকে এই জায়গাটির নাম হয়েছে খোশবাগ। এই খোশবাগের আরেকটি অর্থ হলো আনন্দের উদ্যান। এবার চলুন গাইডের থেকে আমরা ইতিহাস সম্পর্কে কিছু জেনে নিই।
এই যে সর্বপ্রথম কবর, এই হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার নানিমা। এনার নাম হচ্ছে সারফুন্নেসা বেগম। এই সারফুন্নেসা বেগম বেগমদের মধ্যে আর এনাদের বাড়ির পরিবারের মধ্যে খুবই সম্মানিত ছিলেন। এই কারণে এনাকে সম্মান জানিয়ে প্রথম গেটের সামনে দেওয়া হয়েছে। এনার কোনো ছেলে ছিল না, তিনটে মেয়ে ছিল। তিনটে মেয়ের মধ্যে এই খোশবাগে না দুটো মেয়ের কবর আছে, ঘসেটি বেগম আর আমিনা বেগম। মাসি ঘসেটি বেগম, যার নাম ওপার মতিঝিল তৈরি। এই ঘসেটি বেগম ইংরেজদের সঙ্গে মিলে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, বেঈমান, যাকে বলছে ঘরের শত্রুর ঝুলি সমান। আর এই যে সিরাজউদ্দৌলার মা আমিনা বেগম, আলীবর্দীর ছোট মেয়ে। এনাদের মেজো বোনের নাম ছিল মমিনা বেগম, তার সমাধি এখানে নেই, বিহার আছে মুঙ্গেরে। আর এনারা পর্দা মেরে থাকতো, কোনো পরকাকে মুখ দেখাতো না। এই কারণে এনাদের কবর দিয়ে চারো সাইডটা পাঁচে দিয়ে ঘিরে দিয়েছিল। এই চাতালে ছোট বড় মিলে সতেরো জনের কবর আছে।
এখানে তো অনেকগুলো।
নবাব সিরাজউদ্দৌলাকে যখন মীরজাফরের বাড়িতে বন্দি করে রাখা হয়েছিল, তখন সিরাজউদ্দৌলাকে বলেছিল মীরজাফর আর সিরাজ, তোমার শেষ ইচ্ছে কি আছে মরার আগে? নবাব সিরাজউদ্দৌলা আর কিছু ঢাকায় আমার আত্মীয় স্বজন আছে, তাদেরকে আমি দেখতে চাই, এটাই হচ্ছে আমার শেষ ইচ্ছে। এনাদের সতেরো জনকে নেমন্তন্ন করে ডেকেছিল। এনারা এসেছিল সিরাজউদ্দৌলার সঙ্গে দেখা করার জন্য মীরজাফরের বাড়িতে। মীরজাফরের বড় ছেলে মিরান, উনি দেখছে যে এনারা হচ্ছে সিরাজউদ্দৌলার আত্মীয়। এনারা যদি সিরাজউদ্দৌলার সঙ্গে দেখা করার পরে যদি ফিরে চলে যায় ওনাদের দেশ, তাহলে পরবর্তী এনারা সিরাজউদ্দৌলার হয়ে দাবি করতে পারে বা যুদ্ধ ঘোষণা করতে পারে। এই কারণে এনাদের সতেরো জনের মধ্যে কাউকে আর ফিরে যেতে দেয়নি। এনাদের জন্য যে খাবার বানিয়েছিল, ওই খাবারে মিরন বিষ মাখিয়ে দিয়েছিল। ওই বিষ মাখানো খাবার এই সতেরো জনকে খাইয়ে একই দিনে এই সতেরো জনকে হত্যা করেছিল। এই কবরগুলো একই দিনে দিয়ে গেছিলো। এই সতেরো জনের মধ্যে ইতিহাসে এখানে কারোর নাম পাওয়া যায়নি। যেদিনকে ডেকেছিল সেই দিনকে মেরে দিয়েছিল। এই যে মাঝখানে উঁচু দুটো, এনারা দুইজন বয়স্ক মৌলভী ছিলেন, এই কারণে এনাদের সমাধি একটু উঁচু করে দিয়েছিল সম্মান জানিয়ে। যাওয়ার পরে ওই দানিশ ফকির এক হাজার এক টাকার লোভে পায়ের জুতো দেখে সিরাজউদ্দৌলাকে ইংরেজদের হাতে ধরিয়ে দিয়েছিল। সিরাজউদ্দৌলা পালিয়ে যাওয়ার টাইমে পোশাকটা পাল্টে দিয়েছিল, জুতোটা পাল্টাতে হয়নি। ওই জুতোটা দেখে ওই দানিশ ফকির চিনে নিয়েছিল সিরাজউদ্দৌলাকে। উনি সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দেওয়ার পরে পরিবারের তিনজন ছিল, এসেছিল পুরস্কার নিতে। এনাদেরকে রবার্ট ক্লাইভ বলছে, তুমি সামান্য কটা অর্থের লোভে নিজের দেশের নবাবকে ধরিয়ে দিলে, এর থেকে যদি বেশি দেয় আমার কোনো শরীর তুমি আমাদেরকে ধরিয়ে দিতে পারো, তুমি তো এক বেঈমান, দেশের নবাবকে তুমি ধরিয়ে দিয়েছো। পরিবারের তিনজনকে বিশ্বাসঘাতকতা ঘোষণা করে ইংরেজরা গুলি করে মেরে দিয়েছিল।
এবার এখানে কিছু কবরস্থান আছে যেগুলো দেখাবো। সেগুলো হলো সিরাজউদ্দৌলার বডিগার্ড বা রক্ষীদের কবরস্থান। তো এবার আমরা দেখাবো সিরাজউদ্দৌলার কবর। এই যে প্লেট লাগানো যে অংশটা এটা আছে, এটা হলো সিরাজউদ্দৌলার কবর এবং পাশে তার পাতানো ভাই। আর ইনি হলেন সিরাজউদ্দৌলার দাদু আলীবর্দী খাঁয়ের কবর। আর তারই পাশে আছে সিরাজউদ্দৌলার ছোট্ট কন্যা উম্মত জাহানের কবর। তাকে ছোট্টবেলাতেই ভাগীরথীর জলে ডুবিয়ে মারা হয়েছিল। আর এখানে যে কবরগুলি দেওয়া আছে এগুলো সিরাজউদ্দৌলার খুব কাছের মানুষদেরই কবর।
আর এরই ভিতরে নবাব আলীবর্দী খাঁয়ের তৈরি করা আছে একটি ছোট্ট মসজিদ। এবার আমরা চলে এসেছি নবাব সুজাউদ্দিন খাঁয়ের সমাধিতে। তো চলুন দেখা যাক। এখানে আমরা একটা গাইড নিয়ে নিয়েছিলাম। আর এই হলো সুজাউদ্দিন খাঁয়ের দ্বিতীয় স্ত্রী, তার সমাধি। আর এই হলো সুজাউদ্দিন খাঁয়ের সমাধি। তো চলুন গাইডের থেকে একটু কিছু জেনে নেওয়া যাক।
এক নম্বর, এনে দু নম্বর, এনে তিনি ইনি। আর এর ছেলে হলে ইনি সাফরাব খান। আর এই সাফরাব খানকে মেরে এসে এই নি, বুঝতে পারলেন? আর এই সাফরাব খান নাতি হচ্ছে এই এই সাফরাব খানকে মেরে আলিবদ্দি, আলিবদ্দিনের নাতি হচ্ছে সিরাজউদ্দৌলা। এই সিরাজউদ্দৌলাকে মালাকে মীরজাফর। আমি এটা বলি।
আর এখানে দেখতে পাচ্ছ একটা মসজিদ আর মন্দির কিন্তু পাশাপাশি তৈরি করা আছে। এবং এখানে কিন্তু আছে একটা পীর বাবার কবরস্থান এবং তার পাশেই আছে একটি প্রাইমারি স্কুল, যেটি নবাবী আমল থেকেই তৈরি। আমরা চলে এলাম মা কিরীটেশ্বরীর মন্দিরে। এটিকে কিন্তু একান্ন পীঠের আরেকটি পীঠ বলে ধরা হয়। কিরীট কথার অর্থ এখানে নানাভাবে মতভেদ করা হয়েছে। কেউ বা বলে মাথার করটি এখানে পড়েছে, কেউ বা বলে মায়ের কপাল এখানে পড়েছে, কেউ বা বলে মায়ের মাথার মুকুট এখানে পড়েছে। তো যাই হোক, এখানের এই মন্দিরটি কিন্তু তৈরি করা হয়েছে তিনটি আদলে। এখানে আমরা দেখতে পাচ্ছি মন্দির, বৌদ্ধদের যে মন্দির হয় সেটি এবং মুসলিমদের মসজিদ, তিনটির আদলে একটি মন্দির তৈরি করা হয়েছে। আর এই হলো মা কিরীটেশ্বরীর মূর্তি। আর পাশ দিয়ে যে আমরা রাস্তা চলে গেছে, তো এখানে দেখতে পাচ্ছ কিরীটেশ্বরীর সবথেকে পুরনো যে মন্দির সেটা এটা। তো এটা নষ্ট হয়ে যাওয়ার ফলে এখানে নতুন করে কিন্তু আবার মন্দির তৈরি করা হয়েছে। এরপর আমরা চলে গেলাম মায়ের গুপ্ত মন্দিরে। তো আমার প্রচুর ভিডিও এখানে ছিল যেগুলো নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য আমি সেইভাবে তোমাদের দেখাতে পারলাম না। তো খুব শর্টে আমি তোমাদের কিছু ফটোর মাধ্যমে দেখাচ্ছি আর বাদবাকি জায়গাগুলো। এটি হলো পরেশনাথের মন্দির। মুর্শিদাবাদ যেটা সবথেকে সুন্দর জায়গা সেটা হলো হাজারদুয়ারি। কিন্তু আমার দুঃখের ব্যাপার যে আমার ভিডিওগুলো নষ্ট হয়ে যাওয়ার জন্য তোমাদের সেই সুন্দর জায়গাটা ভিডিওর মাধ্যমে আমি দেখাতে পারলাম না। ভাগ্যিস আমি লজ্জার মাথা খেয়ে এই ভিডিওটা বানিয়েছিলাম, তা না হলে আমার কাছে যেটুকু স্মৃতি ছিল সেটুকু হয়তো চলে যেত। তো যাই হোক, কিসের রিলস আমি বানাচ্ছি তোমরা বুঝতেই পারছো স্টেপগুলো দেখে। এটার মাধ্যমে আমি আমার স্মৃতিটাকে ধরে রাখতে পেরেছি, এটাই আমার ভাগ্যের ব্যাপার। কারণ ওখানে আবার কবে যাব জানি না, তো এই স্মৃতিটা হয়তো আমার হাতছাড়া হয়ে যেত। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এর তার অপোজিটেই আছে এই ইমামবাড়া। তো ইমামবাড়ার সামনেও আমি একটা রিলস বানিয়েছিলাম। তো যাই হোক, দুটো রিলসের মাধ্যমে তোমাদের এই জায়গাটা সামান্য একটু করে দেখাতে পারলাম। সত্যি আমারও খুব ভালো লাগছে যে এই স্মৃতিটা আমার কাছে রয়ে গেছে। খুব মন খারাপ লাগছিল, যাই হোক রিলসটা পেয়ে একটু খুশি হয়েছি। এটি হলো ফুটো মসজিদ, যেটি কথিত আছে যে এক রাতের মধ্যেই নাকি এই মসজিদটি তৈরি করা হয়।
আর এটি হলো কাটরা মসজিদ। তো চলো কাটরা মসজিদের ভিতরটা রিলসের মাধ্যমে তোমাদের একটু দেখিয়ে দিই। এই হলো সবথেকে বড় কামান। আর এটি হলো কাঠগোলা রাজবাড়ি। এখানে কিন্তু প্রচুর বাংলা সিনেমার শুটিং হতে আমরা দেখেছি। এটি হলো জগৎ শেঠের বাড়ি। তো জগৎ শেঠের বাড়িটিও আমরা ভিডিও করেছিলাম, তো দুঃখের বিষয় যাই হোক। তো এই হলো ভেতরের লাইটিং। এখানে আমরা যখন পৌঁছাই তখন অলরেডি রাত হয়ে যায়। এটা হলো ফাঁসির কাঠগোলার যে দড়ি, সেই জায়গাটি। এছাড়াও আমি দেখেছি নসিপুর রাজবাড়ি, জীবন্ত কবর এবং মীরজাফরের বাড়ি, যেগুলো এখানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না শর্ট টাইমের জন্য। আর যাই হোক, এখন আমরা বাড়ি ফিরছি। তো তিন নম্বর প্ল্যাটফর্মেই আমাদের ট্রেনটি আসবে, তো সেই জন্য এখানে আমরা অনেকক্ষণ ওয়েট করছি। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইকের ভালোবাসা দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আজকের মতো টাটা।